হ্যালো family, কেমছো, কেমন আছো? Nabin mondal lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো অনেকদিন পর বিকেলবেলা আমি আর ভাই বেরিয়ে পড়েছি Barnia র বক্স খ্যাপার মেলা দেখতে। অ্যাকচুয়ালি একজন পীর বাবার সমাধিস্থলকে ঘিরে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আগে অনেকটা জায়গা জুড়ে মেলাটি অনুষ্ঠিত হতো, কিন্তু জায়গার সংকীর্ণতার জন্য মেলাটি ধীরে ধীরে ছোট হয়ে আসছে। তো এখানকার একটা বিশেষত্ব হচ্ছে সবাই এখানে মাটির ঘোড়া এবং গুড়ের সিন্নি প্রদান করে। আর মনে করা হয় এই জায়গাটা অনেক পবিত্র এবং জাগ্রত, তাই অনেকে অনেকের মনের ইচ্ছে এখানে প্রকাশ করে এবং মানত করে যান এবং তাদের মানত পূরণ হলে তারা সেই অনুযায়ী নানান রকমের দান ধান এখানে করে যান। তো এই সেই সমাধিস্থল, তো এটাকে দর্শন করে আমি আর ভাই বেরিয়ে পড়েছি এবং মেলার দিকে। বলা বাহুল্য সমস্ত ধর্মের লোকের সমাগম এখানে হয়ে থাকে। তো এই যে আমি আর ভাই বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। বাচ্চাদের নানান রকমের খেলনার দোকান, বিভিন্ন ধরনের নাগরদোলা দেখাই যাচ্ছে। বাচ্চারা এই নাগরদোলা পেয়ে ভীষণ আনন্দ করছে। তো অ্যাকচুয়ালি মেলার বিশেষত্বই হচ্ছে এই নাগরদোলা, গরম গরম জিলিপি, বাদাম ভাজা, ফুচকা, ঘুগনি, বেলুন, এছাড়াও নানান রকমের খেলনার দোকান এবং সাংসারিক জিনিসপত্র টুকিটাকি অনেক কিছু দোকান দেখা যায়। তো এখানে ঠিক সেরকমই অনেক দোকান বসেছে। তো এখান থেকে বেশ অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি। এবারে মেলা থেকে বার হয়ে আমি আর ভাই গরম গরম মোমো খেয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে এটা শেয়ার করবেন।